তোমার শীতলক্ষ্যা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি। হিন্দু মুসলিম যৌথ জীবনের সুর যেখানে স্তোত্রপাঠ ছুঁয়ে আজানে মিশে যায়, ঠিক সেখানেই জলের রেণুতে মিশে থাকে পানি। স্বপ্নময় চক্রবর্তী এবার সাহিত্য আকাদেমী পুরস্কার পেলেন জলের ওপর পানি উপন্যাসের জন্য। দূরদর্শনকে তার প্রতিক্রিয়া।
এটা জলের উপর পানি মানে উপন্যাসটার জন্য আমি যখন একাডেমি অ্যাওয়ার্ড পেলাম, আমার নিজের তৃপ্তি হয়েছিল এবং মনে হলো আমার লেখাটা সার্থক হলো। তার কারণ আমি এটা যখন লিখছিলাম তখন আমার লিখতে লিখতেই ভালো লাগছিল এবং যারা আমার পাঠ প্রতিক্রিয়া দিয়েছে তারা সবাই এটা খুব প্রশংসা করছিল। উদ্বাস্তু পরিবারের পরবর্তী প্রজন্ম তাদের কি হলো, যারা দেশভাগ দেখেনি, যেমন আমি দেশভাগ দেখিনি, দেশভাগের বছর পাঁচেক পরে আমার জন্ম হয়েছে, কিন্তু উদ্বাস্তু পরিবারেই তো জন্ম হয়েছে। এই ব্যাপারটা দেখেছি। দেশ কি আমি জানি না, দেশ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তা এরকম যে একটা হয়, এরকম যে একটা অবস্থা, সেটা নিয়ে আমার লেখা, এবং সেটা যখন এই পুরস্কার পেল তখন আমার নিশ্চয়ই মনে হলো যে ভালো ভালো হয়েছে, একটা জন্য স্বীকৃতি পেলাম।